হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? বোরকা টোরকা পরে গেটের সামনে এসে দাঁড়ায় রইছি, কারণ এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন হয়ে গেছে। ম্যাডাম কয়দিন পর পরই হচ্ছে বাজার করতে যায়, মার্কেটে যায়, এখানে যায় ওখানে যায়, আর গাড়ির জন্য হচ্ছে বাইরে এসে দাঁড়ায় থাকতে হয়। তা আজকে হচ্ছে বাসার জন্য কাঁচা বাজার করতে যাইতেছি। কিছুদিন আগে একবার বাজার করছিলাম, তা আজকে আবার যাচ্ছি। আজকে হচ্ছে সুকসাপ, মানে সাপ্তাহিক হাট বসে আমাদের বাসার পাশেই। তো ম্যাডামে হচ্ছে বলতেছিল ইয়াল্লা ইয়াল্লা গাড়ি এসে পড়ছে, কিন্তু বাইরে এসে দেখি হচ্ছে ভাগিনা আসরে নামাজ পড়তে গেছে, এখনো আসে নাইকা। তাই আমি এখানে কি বলতেছিলাম আমার সে ওর মনে নাইকা। আমাদের বাসায় দোতলায় হচ্ছে ম্যাডামের ভাগিনা নতুনে উঠবে। কিছুদিন আগে হচ্ছে ভাড়াটিয়া চলে গেছে, মানে উপরতলায় ভাড়া দেওয়া ছিল তিনতলায়। তো ভাড়াটিয়া যাওয়ার পরে হচ্ছে উনি সমস্ত কিছু ভাঙে চুরে ফেলছে, একার পুরো টাইস টাইস সব উঠাই ফেলছে, ওয়াশরুম টোয়াশরুম ভেঙে ফেলছে। তো ওইগুলো টাইস আইনা হচ্ছে এখানে রাখা হয়েছে, মানে সরকারি ট্রাক বলে ওইটা দিয়ে গেছে। আর আমাদের বাসার সামনে বড় একটা গাছ ছিল, ওই গাছটা হচ্ছে কেটে ফেলছে কিছুদিন আগে, দুই দিন আগে হবে কাটছে গাছটা। আমি হঠাৎ করে বাইরে বেরোইছি, দেখি কি সব খালি খালি লাগে কেমন জানি, বাসাটা অন্যরকম হয়ে গেছে। যখন গাছটা ছিল বাসাটা দেখতে এত বেশি সুন্দর লাগতো। সৌদি আরবে কিন্তু গরমের দিনে প্রচুর গরম পড়ে। এই গাছটা যখন ছিল, মানে গাছের নিচে দুইটা তিনটা গাড়ি রাখা যায়, তো গাছটা এত ভালো ছড়াইছিল আর বড় হয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে গাছের যে জ্বর আছে বা শিকড় বলে, ওই শিকড় হচ্ছে মাটির নিচে যে পানির মানে টাঙ্কি আছে ওইটার ভিতরে চলে গেছে। তো পানির ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা আসে, ময়লা ওঠে, এই জন্য গাছটা কাটতে বাধ্য হয়েছে। না হলে এত সুন্দর একটা গাছ মানে আর কি কখনো এই বাসার সামনে হওয়ানো যাবে? একটা গাছ লাগাইলেও কিন্তু সেই গাছটা হইতে হইতে অনেক সময় লাগে। আর এই যে দেখুন আমার পিছনে একটা লেবু গাছ, এটা লাগাইছে প্রায় দুই বছর ধরে, কিন্তু যেমন এমনই রয়েছে, বলে না কিছু না, প্রতিনিয়ত পানি দেওয়া হয়। আমাদের বাসার সামনে পুরাই নোংরা হয়ে রয়েছে। ওই যে তিনতলায় কাজ চলতেছে, তো নিচে হচ্ছে রাস্তার সাইডে বালি, সিমেন্ট, টাইলস এটা সেটা পালা দিয়ে রাখছে। আবার হচ্ছে আন্টিদের বাসার ভিতরেও একটা ওয়াশরুম ভেঙে ফেলছে। এত বাইরা বাইরের শব্দে বাসায় থাকা যাচ্ছে না আজকে পনেরো বিশ দিন ধরে, মানে মাথা ধরে ঠিক মতো সকালে ঘুমাইতে পারি নাই। মানে সাড়ে সাতটা আটটা বাজলেই হচ্ছে লোক আসে কাজ করার জন্য। আর উপরতলায়, মানে আমাদের বাসার উপরতলায় তো মানে এত জোরে জোরে টাইলস ভাঙে, দেওয়াল টেওয়াল ভাঙতেছে, মানে কি যে বলবো, বাসায় থাকাই হচ্ছে কষ্টকর হয়ে যাচ্ছে। আর এই জায়গায় যে দেখুন, আগে দাঁড়াইলে পরে গাছটার জন্য মসজিদ দেখা যাইতো না, আর এখন ক্লিয়ার স্পষ্ট হচ্ছে মসজিদটা দেখা যাচ্ছে। আর এই সাইডে হচ্ছে ওই যে মেন রোড, আর এটা হচ্ছে মানে এই যে এইদিকে মসজিদ। আর আমাদের বাসার সামনে এখনও তিনটা গাড়ি আছে। আর সৌদি আরবে প্রত্যেকটা বাসার সামনে চারটা পাঁচটা ছয়টা সাতটা করে গাড়ি দাঁড়ানো থাকে, মানে এটা হচ্ছে ওনাদের নিজস্ব গাড়ি। যতগুলো না বাসায় লোক তার থেকে ডাবল হচ্ছে তাদের গাড়ি থাকে, কারণ আল্লাহর রহমত, আল্লাহ তাআলা সৌদিদের অনেক দিচ্ছে। ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। আর ওই যে দেখুন পেশ কালার যে রং করা বাসাটা, ওইটা হচ্ছে আমাদের বাসা। আর সামনে হচ্ছে নতুন একটা দোকান হয়েছে, আগে কিন্তু ওইটা পুরাই খালি ছিল। যাই হোক, আমরা হচ্ছে চলে যাচ্ছি সুক সাবতে। দেশ হইলে পরে এতটুক জায়গা হাইটেই যাওয়া যাইতো, কিন্তু যেহেতু এই দেশের মানুষ গাড়িতে ছাড়া কোথাও যায় না, এজন্য হচ্ছে গাড়িতে যাইতেছি। মানে বেশি একটা কিন্তু দূর না, সিরিয়াসলি অনেক কাছে। আমাদের বাসার থেকে জানলা খুললে পরে দেখা যায় মার্কেটটা। কিন্তু ম্যাডামের ভাগ্না হচ্ছে কেন জানে অনেক ঘুইরা যাইতাছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতো গ্রামীণ একটা বাজার। এখানে হচ্ছে প্রতি শনিবারে হাট বসে, সব ধরনের সবজি, ভাঙা চোরা পুরান সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় অনেক কিছুই পাওয়া যায়। আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু, আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন সৌদি আরবের পরিবেশ কীরকম। বলতে বলতে চলে আসলাম মার্কেটে। আর মার্কেটে হচ্ছে এত এত সস্তা সব কিছু আজকে বিক্রি করতেছে। আজকে না, প্রায় দশ পনেরো দিন ধরে সব কিছু অনেক সস্তা। বড় বড় তিন ব্যাগ পেঁয়াজ যেটা আগে কিনতাম এক ব্যাগ পঁচিশ টাকা দিয়ে, আর এখন তিন ব্যাগ পেঁয়াজ হচ্ছে দশ টাকা। তিন কার্টন টমেটো দশ টাকা। আর আগে এক কার্টন টমেটো কিনতাম মাত্র দশ পনেরো দিন আগেও এক কার্টন টমেটো কিনছি পনেরো টাকা, আপনার মনে করেন পঁচিশ টাকা, বিশ টাকা এরকম। আর এখন তিন কার্টন টমেটো হচ্ছে আপনার দশ টাকা। আর এই যে বড় এক ব্যাগ বাতাতাস মানে হচ্ছে আলু, আগে কিনতাম হচ্ছে দশ টাকা কি পনেরো টাকা দিয়ে, আর এখন মাত্র পাঁচ টাকা। আর কি ফ্রেশ ফ্রেশ মনে করেন আপনার যে মালটাগুলা এত এত দাম কম, তিন কেজি দশ টাকার। আগে হচ্ছে মানে অনেক দাম ছিল বেশি। হঠাৎ করে সৌদি আরবের সমস্ত সবজি ফল ফ্রুটের দাম অনেক কমে গেছে। আর এই মালটাগুলো কিন্তু অনেক ফ্রেশ আর অনেক মিষ্টি, টাটকাও অনেক। যাই হোক, এই যে দেখুন আমরা অনেক অনেক বাজার করবো আজকে, আমাদের জন্য করব। আমার ম্যাডামের বোন আবার আসে নাই, ওই যে পেয়ারা আন্টির ম্যাডামে, তো ওনার জন্য হচ্ছে পেঁয়াজ আর টমেটো বেশি করে নিয়ে যাবো, যেহেতু সস্তা পাইছে, আবার যদি দাম বেড়ে যায়। আর পেঁয়াজগুলো কিন্তু পচা না, সবগুলোই অনেক ভালো। আর এই জায়গায় হচ্ছে আবার দেখলাম কাঁচা কাঁচা হচ্ছে ভুট্টা, আর আমি হচ্ছে এখান থেকে নিব টমেটো। টমেটোগুলো কত ভালো, এই যে দেখুন ফ্রেশ ফ্রেশ টমেটো। আমি এই জায়গা থেকে ছয় কার্টন টমেটো নিচ্ছি, তিন কার্টন তিন কার্টন ছয় কার্টন হচ্ছে বিশ টাকা। আর আমার ম্যাডামে যেখানেই যাবে তার টাকা, টাকার ব্যাগ সব আমার কাছেই থাকে সব সময়। আর আমার হাতে টাকার ব্যাগ তার কাছে থাকলেও আমার হাতে হচ্ছে একশো দুইশো সবসময় দিয়ে থাকে। মানে আমি যা কিনবো তার দাম হচ্ছে আমি দিব, শুধু ম্যাডামে পছন্দ পছন্দ করে যে কোনটা সে নিবে কি নিবে না। আবার আমার যেটা যেটা লাগবে বাসায় কি কি না আছে সেটা তো সব আমি জানি। তো এই জায়গা থেকে হচ্ছে আপেল নিতেছিলাম, কারণ আমার ম্যাডামে আপেলটা একটু বেশি পছন্দ করে, ওনাকে কাইটা কুইটা দিতে হয়। উনি মানে এমনি আনাম খাইতে পারে না, তবে কাইটা দিলে পরে তাই খায়। মানে সব কিছু আমার হাতে আলহামদুলিল্লাহ। আমি যে বাসাটায় ছিলাম এই বাসাটা এত এত ভালো। অনেকের কাছে গল্প শুনি বা হচ্ছে ফোনে ভিডিও টিডিও দেখি, মানে বাসার কাজের লোকের ঠিক মতো খাইতেও দেয় না, কিন্তু আমার ম্যাডাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ম্যাডামও ভালো, আবার হচ্ছে আমার আশেপাশে যারা থাকে না সবার ম্যাডামই ভালো। আমরা আলাদা রান্না করেও খাই, আবার হচ্ছে আমাদের সবজি মাছ এগুলাও আইনা দেয়। মানে কোথাও গেলে পরে সাথে নিয়ে যায়, এক্সট্রা কখনো যদি কোনো কিছু প্রয়োজন হয় টাকা টোকাও দেয়। মানে অনেক ভালো আলহামদুলিল্লাহ, কই অনেক ভালো। এর থেকে ভালো বাহিরে মানে সৌদি আরবে মানে এর থেকে ভালো আর হয় না। তা আমার সাথে হচ্ছে আমাদের গুড়াগাড়া আসছে ম্যাডামের ভাগ্নির পোলাপানে, মানে ওরা হচ্ছে আবার অনেক ভালো পোলাপান দিয়ে আমার সাথে বাজার মাজার হচ্ছে গাড়িতে উঠাই মুঠাই দিতেছিল। আবার হচ্ছে আমার একটা ভারী জিনিসও ধরতে দেয় নাই, ওরা সব কিছু দুই ভাই বোনে হচ্ছে মনে করেন যে আমি টাকা দিছি, দাম টাম করছি কোনটা নিবো কোনটা নিবো না, আমার সাথে সাথে দাঁড়ায় থাইকে থাইকে হচ্ছে একটা আমার হাতে দেয় না, ধরতে দেয় না, ওই হচ্ছে নিয়ে নিয়ে আবার গাড়ির ভিতরে রাখছে। মাশাআল্লাহ পোলাপানটি সত্যি অনেক ভালো। এই জায়গায় একটা খেজুরের দোকান উঠছিল, প্রায় চার পাঁচ রকমের খেজুর ছিল। আর খেজুরগুলো হচ্ছে শুকনা, আর আমার কাছে তেমন একটা ভালো মানে মনে হয় নাই, তবে খারাপ না, ভালোই। আর এগুলোর দাম হচ্ছে অনেক কম। আর এখানে হচ্ছিল ওই যে দেখুন লাল লাল মূলার মতো ওগুলা ছিল। আর আমার ম্যাডাম হয়েছে আজকে অনেক অনেকগুলা পালং শাক নিছে। পালং শাকটা আমার ম্যাডাম অনেক বেশি পছন্দ করে। আর সৌদিরা হচ্ছে পালং শাকের তরকারি খায়। পালং শাকরে হচ্ছে আরবিতে বলে জাবানা, তাই জাবানা নিতেছে। আর এগুলো ধুয়ে কাটা দাঁড়ায় দাঁড়ায় পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন। দশ টাকার নিচে এক টাকায় হইছে মনে করেন আপনি দুই মুঠা, তাই দশ টাকার কতগুলো নিছে, বিশ মুঠা শাক প্রায় এই এক বোঝার মতো হইছে। এখান থেকে হচ্ছে আরো জেরজি নিছিলাম, বাগদুনাস নিছিলাম। আর আমি দেখলাম আবার এখানে একটা ভাইয়া বড় বড় শাকসহ মূলা বিক্রি করতেছিল। মানে তেমন একটা চলে না, কারণ বাঙালি কিন্তু অনেক কম আসে এই জায়গায়। হচ্ছে সৌদিরা, মাসরিরা, তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা কি যেন আছে মিশরি না কি জানি, তারা অনেক বেশি আসে। যেহেতু এখানে হচ্ছে অল্প দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, ভাঙাচোরা নতুন পুরান সবকিছু মিলাইয়া। তো এই জায়গায় দেখুন এই যে আরেকটা খেজুরের দোকান, এই জায়গায় অনেক ভালো ভালো খেজুর ছিল। তা আপনারা যদি তাবুকের ভিতরে বা হচ্ছে আশেপাশে কেউ থাকেন এই মার্কেটটা আসতে পারেন, অল্প দামে অনেক ভালো ভালো জিনিস পাবেন। খেজুরগুলো আমি ধইরা ধইরা আপনাদেরকে দেখাইতেছিলাম। বললাম দোকানে কোনো অভাব নাই, অনেক অনেক দোকান আসছিল। এই যে টিন ফল, পরে হচ্ছে আবার দেখি বাঙালি একটা ভাইয়া আমাদের বাংলাদেশের অনেকগুলা সবজি নিয়ে আসছে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এই যেটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, কত সুন্দর না? এগুলো হচ্ছে ওনারা মাজরায় নিজেরা লাগায়। আর মাজরার জিনিস কিন্তু এমনিও খাইতে অনেক ভালো লাগে। পেঁপে, পরে শ্রীচন্দন, লাউ, দেশি বেগুন, কচুরমুখী, মরিচ, বটবুড়ি, মানে অনেক কিছু ছিল। কিন্তু আজকে আমি কিছুই নেই নাই। কয়েকদিন আগে হচ্ছে আমি বাঙালি মার্কেট থেকে বাজার করছি, তো ওগুলাই নষ্ট হয়ে যাইতেছে, মানে খাইয়া শেষ করতে পারতেছি না। এই যে দেখুন এখানে করলা ছিল, রসুন, আদা, মূলা, মানে সব কিছুই ছিল, ঢেঁড়স, আপনি কি লাগবে সব কিছুই আছে সৌদি আরবে। আমরা তো আগে ভাবতাম যে সৌদি আরবে হয়তো বা বাঙালি কোনো জিনিস পাওয়া যায় না, এখন দেখি যে টাকা হইলে পরে সব কিছুই সম্ভব, সব কিছুই পাওয়া।
আমাদের সবকিছু কেনাকাটা হয়ে গেছে। তারপরও ম্যাডামে আবার ঘুরে টুরে দেখতেছিল কি কি নিতে হবে আর কোনো কিছু বাকি রইলো কিনা। তা আমার ক্যামেরার উপরে হইছে অনেক বেশি ধুলাবালি পড়ছে, বাইরে তো বাতাস ছাড়লে পরে মানে কেমন জানি অনেক বেশি ধুলা। যাই হোক, এখানে আবার মানুষজন অনেক বেশি। তো এই সেটটার ভিতরে হচ্ছে যত ধরনের ভাঙাচোরা পুরান জিনিস টিনিস সব আছে। আমার ম্যাডামে সালাদ খাওয়ার জন্য খাস পাতা নিতেছে, আরবিতে বলে খাস পাতা আর বাংলায় হইছে উটস না কি না উটুস জেনে, যাই হোক, এটা দিয়ে হচ্ছে সালাদ খায়। আর এই যে দেখুন পুরান পুরান জামা কাপড় সৌদিরা হচ্ছে ডাস্টবিনে ফেলা দেয়, মানে জামা কাপড় ফেলানোর আলাদা একটা জায়গা আছে। তো এগুলো হচ্ছে অনেক সময় যে মিশরি, তারপর হচ্ছে আপনার আরও অনেক অনেক মানে রাষ্ট্রের মানুষরা টোকায় টাকায় পরে এই যে এই মার্কেটে বিক্রি করে। যেমন এগুলো তো তাদের কিনা না, পুরানো জিনিস, মানে টোকায় মোকায় আনছে, এক রিয়াল দুই রিয়াল করে বিক্রি করতে পারলেই কি, তারপর তো কত টাকা থাকে মাস শেষে, এরকমভাবে আর কি। এই সমস্ত সৌদিরা অনেক বড় লোক, তারা কিন্তু বাসার ভিতরে কিছুদিন পর পরই নতুন নতুন জিনিস কেনাকাটা করে, আর পুরান যেগুলো থাকে ওগুলা কিন্তু ফেলে দেয়, আর ওগুলা কিন্তু কিছুই হয় নাই, তারপরও সৌদিরা ফেলে দেয়। দেখবেন আমাদের বাজার করা হয়ে গেছে, গাড়িতে সব বাজার টাজার উঠাইছি। এখন হচ্ছে আমরা ড্রাইভারের জন্য বসে আছি। তা আমার ম্যাডামই হচ্ছে কলা কিনে আনছে, তা আমাকে একটা দিছে, আবার ম্যাডামও খাইতেছে। তাই গাড়িতে বসে হচ্ছে কলা খাইতেছিলাম আর ওয়েট করতেছিলাম ড্রাইভার কখন আসবে।
আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদেরকে সৌদি আরবের সাপ্তাহিক বাজারটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।